শেখ শাহজাহান যেখানেই থাকুক না কেন, যেহেতু তিনি IT specialist, মানে আমাদের ডিজিপি, তার পক্ষে কিন্তু চাইলে তাকে শেখ শাহজাহানকে খুঁজে বের করাটা কোনো ব্যাপারই নয়। তার মানে এটা পারছেন না নয়, করতে চাইছেন না। তাহলে কি পুলিশ শাহজাহানকে ভয় পায়? পুলিশ প্রশাসনের সঙ্গে শেখ শাহজাহানের মতন ক্রিমিনালদের আসল সম্পর্কটা কি? দেখুন, একটা হচ্ছে যে আমাদের কলকাতার পুলিশ কিন্তু অত্যন্ত দক্ষ পুলিশ। কলকাতা পুলিশকে তো স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, এবং এই মুহূর্তে কলকাতার যিনি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, মানে ওয়েস্ট বেঙ্গলের ডিজিপি, তিনিও অত্যন্ত দক্ষ অফিসার এবং তিনি IT, information টেকনোলজির একজন স্পেশালিস্ট। সুতরাং শেখ শাহজাহান যেখানেই থাকুক না কেন, যেহেতু তিনি IT specialist, মানে আমাদের ডিজিপি, তার পক্ষে কিন্তু চাইলে তাকে শেখ শাহজাহানকে খুঁজে বের করাটা কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপারই নয়। আর তিনি দক্ষ, আমাদের পুলিশরা চিরকাল দক্ষ, প্লাস ডিজিপি অত্যন্ত দক্ষ অফিসার, তার দক্ষতার অত্যন্ত সুনাম আছে। মানে এমনকি কেন্দ্রীয় সরকারের কাছে আইপিএস হিসেবেও তিনি অত্যন্ত নাম জানা, কিন্তু তিনিও পারছেন না। তার মানে এটা পারছেন না নয়, করতে চাইছেন না। সেটাই কিন্তু আমারও প্রশ্ন যে পুলিশের সঙ্গে শাহজাহানের সম্পর্কটা আসলে কীরকম। কারণ ধরুন আমরা অভিযোগ দেখতে পাচ্ছি যে অনেক মহিলা একসঙ্গে, দেখুন একজন দুজন যদি বলতেন তাহলে আমরা ভাবতে পারতাম যে তাদেরকে কেউ বলছে, কিন্তু একটা আপস আপরাইজিং, এত মহিলা একসঙ্গে এবং তারা একই ভাষায়, নানা রকম ভাষায় একই কথা বলে যাচ্ছেন। তারা বলছেন যে তারা তাদের এফআইআর পুলিশ নেয় না, এবং তারা পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ বলে শাহজাহানের কাছে যেতে বা শাহজাহানের সাঙ্গপাঙ্গদের কাছে যেতে। কেউ কেউ বলছে উত্তম সর্দারের আসল নাম নাকি উত্তম সর্দারই নয়, অন্য কিছু, তাদের কাছে যেতে। এবার এটা কেন কখন হতে পারে? তাহলে কি পুলিশ শাহজাহানকে ভয় পায়? এটা কিন্তু একটা প্রশ্ন। এবার আমরা আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে শাহজাহানের কাছে প্রচুর অস্ত্রশস্ত্র কিন্তু আছেই। কারণ যতবার এই ধরনের ঘটনা ঘটছে সন্দেশখালিতে, একই অভিযোগ আসছে যে বহিরাগত লোক নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে চলে আসছে শাহজাহানের বাহিনী, তার মানে অস্ত্রশস্ত্র আছে। এবার প্রশ্ন হলো, তাহলে কি পুলিশের কাছে অত অস্ত্রশস্ত্র নেই যেটা শাহজাহানের কাছে আছে? তাহলে কি পুলিশ নিজেদের প্রাণ বাঁচানোর জন্য নিষ্ক্রিয় থাকছে? অথচ যখন সাধারণ মানুষ যাচ্ছে, পুলিশ বিশ্বাস করে যে এদের কাছে অত অস্ত্রশস্ত্র নেই যেটা শাহজাহানের কাছে আছে, ফলে তাদের উপর তখন মানে নরম মাটিতে তারা আঁচড়াচ্ছেন। তা পশ্চিমবঙ্গে আপনি যদি দেখেন যে পশ্চিমবঙ্গে পুলিশ পুলিশ পাবলিক রেশিও, মানে কতজন লোকের জন্য কজন পুলিশ, পশ্চিমবঙ্গে কিন্তু এই রেশিও অত্যন্ত পুয়ার। আমাদের এত জনসংখ্যা, জনঘনত্বের রাজ্য, পুলিশের সংখ্যা ভীষণ কম।
পুলিশের পরিকাঠামোর পেছনে আমরা জানি তেমন একটা বাজেটে বরাদ্দ থাকে না, এটা বিরাট বাজেট বরাদ্দ, যেটা আমরা উত্তরপ্রদেশে দেখতে পাচ্ছি যে বাজেট বরাদ্দ কিন্তু বেড়ে চলেছে, মানে পুলিশ ইনফ্রার পেছনে। পশ্চিমবঙ্গের সিচুয়েশন কিন্তু তা নয়। অর্থাৎ পুলিশ কি তাহলে শাহজাহানকে ভয় পায়? আমাদের কি এনআইএ প্রোব চাওয়া উচিত নয়? কারণ এত অস্ত্র আসছে কোত্থেকে? তারপর ধরুন যখন রোহিঙ্গাদেরকে ও নিয়ে সে শেখ শাহজাহান নিয়ে আসে, তাহলে কি সেই সঙ্গে অস্ত্রও আসে? রোহিঙ্গাদের সঙ্গে কি তাহলে অস্ত্রও ইম্পোর্টেড হয়? Who will probe this things?
না, যদি
ন, ডেফিনেটলি ইডি নয়, এনআইএ প্রোব আমাদের করা উচিত।
যদি অস্ত্র আসছেও তাকে আটকানোর জন্য প্রশাসন তো তৎপর হতেই হবে।
প্রশাসনের তৎপর হওয়া উচিত, কিন্তু কোনো একটা অজানা কারণে প্রশাসন তৎপর নয়। তার মানে আমরা কি ধরে, দুটো হতে পারে, এক, প্রশাসন ভয় পায় শাহজাহানকে, দুই, প্রশাসনের সঙ্গে শাহজাহানের একটা অন্য কোনো রকম সম্পর্ক আছে, সুবিধাভোগীর সম্পর্ক কিছু একটা ডেফিনেট। নাহলে দেখুন দু হাজার উনিশে ওরকম হত্যাকাণ্ড হলো, তারপর রাজ্য সরকার কি করে তার পঞ্চায়েতকে পুরস্কার দেওয়ার জন্য নমিনেট করতে পারে? তার মানে কি অর্থাৎ ওই হত্যাকাণ্ডটাকেই কি পুরস্কৃত করা হলো বলে মনে হচ্ছে না? এবং এই নমিনেশনটা কে দিচ্ছে? এই নমিনেশন তো দিচ্ছে একদম রাজ্যের একদম টপমোস্ট অফিসার, তিনিই তো পাঠাচ্ছেন নমিনেশন ভারত সরকারের কাছে। কিন্তু সেটা কেন করছেন? তার মানে শাহজাহানের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ হৃদ্যতাপূর্ণ সম্পর্ক প্রশাসনের আছে। এটাই আমার মনে হয় আসল জায়গাটা, যেটা সংবাদ মাধ্যমকে খুঁজে বের করতে হবে যে পুলিশ প্রশাসনের সঙ্গে শেখ শাহজাহানের মতন ক্রিমিনালদের আসল সম্পর্কটা কি। এটাই কিন্তু আমাদের রাজ্যে সবচাইতে বড় রহস্য।